আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বৈষম্যের কালো হাত লাল সবুজের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। লাল সবুজের বাংলায়, লাল সবুজের পতাকায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। লাল সবুজের পতাকায়। আনসার, আনসার।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনীরা এখানে এসেছে এবং এটা এদেরকে প্রোটেক্ট করছে। আমাদের আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করেছে এবং তারা এখানে অবস্থান করছে এবং আমাদের আনসার সদস্য যারা আছেন এই মুহূর্তে এইখানে এই মুহূর্তে আছে, বর্তমান আন্দোলন করছে জেলা কমান্ডের অফিসের সামনে। আমরা বর্তমানে চট্টগ্রাম জেলা অফিসের সামনে আছি। এই মুহূর্তে হাজার হাজার আনসার সদস্যরা তারা চট্টগ্রাম আসকাদিঘির পাড় জেলা অফিসের সামনে ঘেরাও করেছে এবং এই মুহূর্তে তারা এখানে আছে, অবস্থান করছে। এখানে আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করছে এবং আন্দোলনের সাথে সেনাবাহিনী যারা তারাও যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শান্ত আনসার সদস্যরা এখানে এসেছে। আমরা আমাদের সাউথ জোনের যে অফিস সেখানে অবস্থান করছি। এই মুহূর্তে হাজার হাজার আনসার সদস্যরা এখানে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এক দফা এক দাবি আন্দোলনের জন্য আমরা এখানে অবস্থান করছি। এই আন্দোলনে এই আন্দোলনে আমাদের সাথে অনেকেই রয়েছে, দেখতে পাচ্ছেন মানুষ। আমাদের আনসার সদস্য একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা, রাস্তার এই মাথা পর্যন্ত অবস্থান করছে, শান্তিপূর্ণভাবে অবস্থান করছে তারা। আপনারা দেখছেন। শুনতে পাচ্ছেন আন্দোলন সম্পর্কে চিটাগংয়ের যে সমন্বয়ক সে কথা বলছিল এতক্ষণ পর্যন্ত। কোনো আনসার সদস্যকে যদি ফ্রিজ করা হয় তাহলে সকল আনসার সদস্য রাস্তায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ার দিচ্ছে। সেনাবাহিনীর ক্যাপ্টেন স্যার এসেছেন, মেহরাব স্যার, তিনি এখন কথা বলবে।
কথা বলবে।
যদি সংবাদ আমাদের মনোমত হয় আমরা পালন করবো, আর যদি আমাদের সন্তুষ্ট না হয় তাহলে আমরা
এই পর্যায়ে চিটাগংয়ের
সবাই শোনা যাচ্ছে? আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে রাস্তার আগে ক্লিয়ার রাখতে হবে। সাধারণ পাবলিকের এরকম পোশাকধারী হয়ে আমি সাধারণ পাবলিকের কোনো ধরনের দুর্ভোগ তৈরি করবো, এই জিনিসটা কোনোভাবেই কাম্য নয়। আমরা দাবি করি বা আমরা যেই যা কিছু করি না কেন শান্তিপূর্ণভাবে আমরা সবকিছুই করবো, কোনো সমস্যা নাই। কিন্তু এলাকার মানুষ, একজন পোশাকধারী হিসেবে কি আমার এলাকার স্থানীয় মানুষদেরকে কোনো রকম দুর্ভোগের মধ্যে মানে পড়াতে কি আমরা মানে এটা কি খুব ভালো দেখা যাচ্ছে? ভালো দেখা যদি না যায়, এতটুকু সম্মান যদি নিজের পোশাকের উপর থেকে থাকে তাহলে রাস্তাগুলো ছেড়ে দাও, রাস্তাগুলো ছেড়ে দাও। যদি সবাইকে ভিতরে অবস্থান করতে হয় সবাই মিলে ভিতরে অবস্থান করো, রাস্তার বাইরে থেকে সবাইকে ভিতরে নিয়ে আসো, সবাইকে ভিতরে নিয়ে আসো। ভিতরে যদি জায়গা না থাকে, ভিতরে যদি জায়গা জায়গা না থাকে তাহলে রাস্তার যে কোনো একটা সাইডে দাঁড়াও, একটা সাইড ফাঁকা রাখো, মানুষজনের চলাচলে কোনো ধরনের বিঘ্ন ঘটাবে না।
এক সাইডে, এক সাইডে যান ভাই, এক সাইডে যান, এক সাইডে, এক সাইডে, এক সাইডে যান ভাই, এক সাইডে যান, এক সাইডে, এক সাইডে, এক সাইডে যান। দেখতে পাচ্ছেন এক দফা এক দাবি আন্দোলনে হাজার হাজার আনসার সদস্যরা এখানে উপস্থিত হয়েছে এবং আনসার সদস্যদের তারা বলছে দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে তারা এখানে অবস্থান করছে। আমরা সরাসরি এই পর্যায়ে আছি চট্টগ্রাম জেলা কমান্ড্যান্টের অফিসে। এখানে আজ আনসার সদস্যরা তাদের এক দফা এক দাবি আন্দোলনে তাদের উপরে যে বৈষম্য তৈরি করে রেখেছে তাদের কমান্ড, তার অফিসার অফিসাররা, সেটার বিরুদ্ধে তারা কথা বলছে।
আমরা যদি হয় একাত্তরে যুদ্ধ করেছি, প্রয়োজন যদি হয় আমরা আবারও এদেশের Bangladesh Ansar force and soldier সবাইকে নিয়ে আরেকটি আনসার বিদ্রোহী করব। তারপরে আমাদের এই ডিপার্টমেন্টকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। এক দফা এক দাবি,
রাস্তা ফাঁকা করতে হবে।
ভাই আপনি বলেন কিছু।
আমাদের দাবি হচ্ছে আমাদের চাকরিকে জাতীয়করণ করা।
আচ্ছা।
আমরা উনিশশো আটচল্লিশ সালে আনসার বাহিনী সৃষ্টি হওয়ার পর থেকে আমরা বৈষম্যের শিকার। আমাদের অফিসাররা আমাদেরকে জাতীয়করণ করতে বাধা দিতেছে, যার কারণে আমরা আজকে জেলা অফিস ঘেরাও করেছি।
আচ্ছা।
এবং তারা যতক্ষণ পর্যন্ত আমার দাবি না মেনে নিবে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ ভাই এক পাশে আমাদের কোনো দাবি দাবা আছে? এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি।
রাস্তা ক্লিয়ার কর।
কথা বলবে আপনারা যদি সবাই উপদেষ্টা হন, সবার কথা মানা যাবে না। আমাদের আমরাই তো এখানে আমাদের দাবি একটাই, ব্যানারের জন্য ভাই আগে দেওয়া হয়েছে। এখন এখানে চট্টগ্রামের কোনো কর্মকর্তা আছে, ওখানে।